আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে অনেক দিন থেকে আসলে কচুর মুখি খাই না, তো খুব কচুর মুখি খেতে ইচ্ছা করেছিল। হাজব্যান্ড হাজব্যান্ডকে বললাম, ও আসলে নিয়ে আসলো। তো প্রথমে আমি কচুর মুখি সুন্দর করে ভালোভাবে আমি পরিষ্কার করে পানি দিয়ে আসলে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এরই মাঝখানে আমি আসলে মাছটা হালকা করে ভাজি করে নিব, কারণ এই মাছটা যেহেতু একদম তাজা নিয়ে আসছি, আমি তো আমি বেশি মাছ ভাজবো না, হালকা হালকা করে ভাজবো। হালকা ভেজে না আমি আমি অন্য একটি পাত্রে তেল দিব। তেলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে পেঁয়াজ ভেজে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব যে তেল উপরে চলে আসছে তখন আমি মুখিগুলো দিয়ে দিব। আমি এর মাঝখানে মুখিগুলো ভালোভাবে ছিলে নিয়েছি, একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। তার তা এটা ভেঙে নিলে দেখা যায় যে ভিতরে মশলাগুলো যা খেতেও ভালো লাগে। তো আমি হালকাভাবে কষিয়ে পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। যখন দেখবো যে একটু হালকা বলক চলে আসছে তখনই আমি আসলে মাছগুলো দিব। তো অনেক দিন থেকে আসলে মুখি খাওয়ার ইচ্ছা ছিল, তো এই অ্যালার্জির কারণে আসলে মুখি খাওয়া হয়ে ওঠে না। তো আজকে মুখিটা খেলাম, আমার কাছে ভীষণ ভালো লাগছে। খাওয়ার পর খাবারের আমার কাছে মনে হয় যে অনেক দিন পরে একটা টেস্টি সহকারে একটা খাবার খেলাম। তো মুখি সবসময় বরাবর আমার খুব পছন্দের একটি খাবার, সহজে গিলে ফেলা যায়, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। আমার দুই মেয়ে খুব স্বাচ্ছন্দ্যভাবে মুখি খেলো। এরই ভিতর আমার হাজব্যান্ড রাত্রেবেলা হঠাৎ করে অনেকগুলো আম নিয়ে আসছে, তো বললো যে আমগুলো খুবই ভালো আম, আমি অফিসে খাইছি, তার জন্য আমি আসলে ছয় কেজি আম নিয়ে আসলাম। পিয়নরে দিয়ে আমগুলো কিনে রাখছিল, তো আমিও দেখলাম যে আমগুলো বেশ ভালো, খেতেও খুব টেস্টি লাগলো। এরই মাঝখানে সাথে লাউ শাকও নিয়ে আসা হয়েছে, তা ভাবলাম লাউ শাকগুলো কেটে ফ্রিজে রেখে দেই। তো সব ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ইনফর্ম করে। সবাই ভালো।